উনিশশো আট সালের ত্রিশ জুন, স্থানীয় সময় সকাল সাতটা, সাইবেরিয়ার তুঙ্গুস্কা নদীর আশেপাশের তাইগা বনাঞ্চলে হঠাৎ করেই আকাশে এক ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। রহস্যময় ও ভয়ঙ্কর সেই বিস্ফোরণে প্রায় দুই হাজার একশো পঞ্চাশ বর্গ কিলোমিটার এলাকার বনাঞ্চল এবং প্রায় আট কোটি গাছ ধ্বংস হয়ে গিয়েছিল। বিস্ফোরণের ধাক্কা এতটাই শক্তিশালী ছিল যে এর ফলে এক হাজার কিলোমিটার দূরের ঘরবাড়ির জানালা পর্যন্ত ভেঙে গিয়েছিল। এই ঘটনার পর বিজ্ঞানীরা বছরের পর বছর গবেষণায় নিশ্চিত হয়েছিলেন যে এটি ছিল অ্যাস্টেরয়েড বা ধূমকেতুর খণ্ড, যার ব্যাস ছিল প্রায় পঞ্চাশ থেকে ষাট মিটার। তবে এটি পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করলেও সৌভাগ্যবশত মাটিতে না পড়ে পাঁচ থেকে দশ কিলোমিটার উচ্চতায় বিস্ফোরিত হয়েছিল। ফলে পৃথিবী এক প্রলয়ঙ্করী তাণ্ডবের হাত থেকে বেঁচে গিয়েছিল। তা না হলে পৃথিবী বা অন্তত এশিয়া মহাদেশের মানচিত্র থেকে কী পরিমাণ জীববৈচিত্র্য নিশ্চিহ্ন হয়ে যেত তা বলাই বাহুল্য। কারণ বিজ্ঞানীদের মতে বিস্ফোরণটির শক্তি ছিল দশ থেকে পনেরো মেগাটনের সমান, যা হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার শক্তির প্রায় এক হাজার গুণ। বিস্ফোরণের সময় স্থানীয়রা ভেবেছিল আকাশে বুঝি দ্বিতীয়বার সূর্য উঠেছে। এই ঘটনার সময় পঁয়ষট্টি কিলোমিটার দূরে থাকা এক প্রত্যক্ষদর্শী ঘটনার বর্ণনা দিতে গিয়ে বলেন, মনে হচ্ছিল সূর্যটা যেন মাটির কাছাকাছি নেমে এসেছে। তীব্র গরমে মনে হলো আমার শার্টে আগুন ধরে গেছে। আমি শার্টটা খুলে ছুঁড়ে ফেলে দিতে চাচ্ছিলাম। তারপর আচমকাই যেন সূর্য যথাস্থানে ফিরে গেল এবং প্রচণ্ড একটা শব্দ শুনতে পেলাম। ভয়ঙ্কর এই বিস্ফোরণে কোনো মানুষের প্রাণহানির খবর পাওয়া যায়নি, কারণ ঘটনাস্থলটি ছিল জনশূন্য একটি এলাকা। কিন্তু ঘটনাস্থলের আশেপাশের এলাকার অনেক মানুষ গুরুতর আহত হয়েছিল এবং ভয়ঙ্কর কম্পন অনুভব করেছিল। তবে এই বিস্ফোরণে কয়েক ডজন রেইনডিয়ার মারা গিয়েছিল।